আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটশো আঠাশ Number Monetization YouTube channel বিক্রি করা হবে। চ্যানেলটির সাবস্ক্রাইবার হচ্ছে এক হাজার নয়শো পনেরো। আমি স্ক্রিনে গিয়ে চ্যানেলটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে। এখানে কিছু ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো আপনি দেখবেন যে এটা তেতাল্লিশ হাজার ভিউজ, এটা তেইশ হাজার, এটা উনিশ হাজার, ষোলো হাজার, বেশ কিছু ভিউজ আছে। এগুলো দেখে নেবেন। এই চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমরা চ্যানেলটির বিস্তারিত দেখব। channel আইকনে ক্লিক করে দিলাম, দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দেব। লক্ষ্য করুন এখানে উনিশশো পনেরো সাবের এই চ্যানেলটি, এখানে কোনো ধরনের ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই এই চ্যানেলটিতে। আমরা অ্যানালিসিসে ক্লিক করে দেব। অ্যানালিসিসে ক্লিক করার পর এখানে লাস্ট আড়াই দিনের তথ্য দেখতেছেন। আমি এখান থেকে ক্লিক করে লাইফ টাইম দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। লক্ষ্য করুন এই চ্যানেলটি লাইফ টাইমে তিন লাখ পঁচানব্বই হাজার ভিউজ গেইন করে এবং চার হাজার নয়শো ঘন্টা ওয়াচ টাইম গেইন করে। এবং এখানে দেখেন জিরো দশমিক জিরো ফোর ডলার আর্নিং হয় কিছুদিন আগে, যেহেতু মনিটাইজেশন হয়ে যাওয়া। এখানে লাস্ট আঠাশ দিনের ভিউজ দেখা যাচ্ছে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখানে অ্যাভারেজ ভিউজ, ডিউরেশন, ভিউজ এখানে দেখতে পাবেন। আমরা কি করব, দেন হচ্ছে কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে অল এ ক্লিক করে দেব। এখন এখানে ডিটেলস দেখা যাচ্ছে, লং ভিডিও থেকে শর্ট ভিডিও থেকে কতটুকু ভিউজ, সাবস্ক্রাইবার কোথা থেকে কতটুকু, এ টু জেড আপনারা দেখতেছেন। আমরা নিচের দিকে চলে আসব। এখানে ইমপ্রেশনের একটা বক্স দেখতেছেন, পাশাপাশি চ্যানেলটির কোন অংশ থেকে কতটুকু ভিউজ আসে সেটা দেখা যাচ্ছে। এখানে দেখেন সাজেস্ট ভিডিও থেকেই ফোরটি ফোর পার্সেন্ট, ঠিক আছে। অত্যন্ত ভালো একটা channel, অনায়াসে নিয়ে আপনি যে কোনো কন্টেন্ট আপলোড করতে পারেন, যেহেতু অল্প সাবস্ক্রাইবারের একটা channel. আমরা আরেকটু বিস্তারিত দেখব। অডিয়েন্সে ক্লিক করে দিয়ে এখানে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর দেখব এখানে কোন ডিভাইস থেকে কত পার্সেন্ট পেলে হচ্ছে সেটা দেখানো যাচ্ছে এখানে, এবং টপ কান্ট্রিজ এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরবিয়া। এইগুলো দেখে নেবেন। আপনার হচ্ছে পুরুষ এবং স্ত্রী লোক কত পার্সেন্ট ওয়াচ করে সেটা দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমা এখানে দেখতেছেন। এই হলো ফুল ফ্রেশ একটা channel, আপনারা অনায়াসে নিয়ে কাজ করতে পারেন। যেহেতু চ্যানেলটি ফুল ফ্রেশ, আশা করি যে আপনার পছন্দ হয়ে গেছে এবং কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন যে আমি রংপুর সিটিতে অবস্থান করতেছি।
অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার তথ্য পেয়ে যাবেন, আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই ইউটিউব চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে চ্যানেলটি নিয়ে নেবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি, সব কিছু দেখে ডিটেলস দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, এটা ভেরিফাইড ফেসবুক আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে, channel টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এগুলো দেখে নেবেন। এগুলো দেখানোর কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখে আপনারা সাবধান হবেন। যোগাযোগের আর একটা মাধ্যম হচ্ছে Next Technology World, এই ফেসবুক পেজটি, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে মেসেজ অথবা টেক্সট দিয়ে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করি, কল দিবেন না, আপনি ভয়েস অথবা টেক্সটে আপনার হচ্ছে কি বলতে চাচ্ছেন, কি কিনতে চাচ্ছেন সেটা দিয়ে রাখবেন। আপনারা সকলেই মেসেজের রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। আমি শুধু Monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা youtube channel আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, পাশাপাশি কন্টেন্ট, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সহযোগিতা করি। নতুন পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব। কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড শেখানো হবে, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় জানানো হবে। চাইলে সেই কোর্সটিতে আপনি ভর্তি হতে পারেন। বিস্তারিত জানার জন্য এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।